নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে একটা মানে ব্রহ্মপুরাণ থেকে আমি একটা কাহিনী বলছি। সেই সময় ব্রহ্মপুরাণে আছে যে আমরা ঘটে কেন নারকেল বা ডাব দেই এবং সেটাকে শীষযুক্ত ডাব বা নারকেল দেই দিতে হয় কেন, আমি আজকে সেই নিয়েই বলছি। আসলে যখন পৃথিবীতে মানুষ সৃষ্টি করছে, কারণ পৃথিবীকে রক্ষা করার জন্য মানুষের দরকার, নাই পৃথিবী মানুষ শূন্য হয়ে গেলে কি করে পৃথিবী রক্ষা পাবে? তাই ব্রহ্মা প্রথম মানুষ তৈরি করছে। ব্রহ্মা যত মানুষই তৈরি করছে তারা কেউ সংসার করতে রাজি হচ্ছে না, তারা চলে যাচ্ছে যে না, আমি সংসার করব না। কারণ সেই সময় সত্যযুগ, প্রতিটা মানুষই এই সংসার করে বন্ধনে মোহ মায়ার মধ্যে আবদ্ধ হয়ে থাকতে কেউ চাচ্ছিল না। তাই তারা কেউ যত মানুষই সৃষ্টি করে তারা সংসার করতে চাচ্ছে না। যখনই সৃষ্টি করছে ব্রহ্মা বলছে যে যাও এবার বিয়ে করো, বিয়ে করে তোমরা তারপরে তোমাদের যে সন্তান হবে এবং এই সন্তান আবার বড় হবে, তাদের আবার সন্তান হবে, এইভাবেই তো পৃথিবী রক্ষা পেয়ে আছে। কিন্তু কেউ সংসার করবেই না, তাই বলে চলে যাচ্ছে। তখন ভগবান বিষ্ণু ব্রহ্মাকে বলে, আরে তুমি কি করছো? মানুষ তৈরি করো, পৃথিবীকে রক্ষা করার জন্য মানুষের দরকার। ব্রহ্মা তখন বলছে যে প্রভু, আমি যেই মানুষই তৈরি করছি সেই তো সংসার করবে না বলে চলে যাচ্ছে। তখন ব্রহ্মা কি করে, ভিতরে ভিতরে একটু রাগ হয়ে যায় এবং রাগ হয়ে তিনি মনে মনে ভাবে যে আমি একটা এমন গাছ তৈরি করব, মানুষ সেই গাছ থেকে সৃষ্টি হবে এবং কাঁধিতে কাঁধিতে সেই গাছের মানে ফল ধরবে, সেই ফলই ফল থেকে মানুষ হবে এবং তখন আর মানুষের অভাব হবে না। এই বলে ব্রহ্মা গাছের ফল মানে মাথার মতন তৈরি করার চেষ্টা করছে এবং পরে সেই কাঁধি কাঁধি ওই ফল মাথার মতন করে তিনি কি করবেন, একটা গাছে মানুষ সৃষ্টির গাছ তৈরি করবেন, তা তিনি এটাই ভেবেছে। তখন ভগবান বিষ্ণু তিনি জানতে পারেন যে ব্রহ্মা মানুষ সৃষ্টি করার গাছ তৈরি করছে। তখন শিবকে বলে যে তুমি ব্রহ্মাকে গিয়ে আটকাও, যেন গাছ থেকে মানুষ সৃষ্টি হয় এরকম গাছ যেন সে তৈরি না করে। গাছ থেকে যদি মানুষ সৃষ্টি হয় তাহলে পৃথিবী রসাতলে চলে যাবে, অরাজকতাপূর্ণ হয়ে যাবে, কারণ তাদেরকে শাসন করার মতো কেউ থাকবে না, লালন পালন করার মতো কেউ থাকবে না এবং তারা গাছ থেকে পড়বে, নিজেরা নিজেরাই মারামারি অশান্তি করে নিজেরা নিজেরাই মরবে। তাদের দ্বারা পৃথিবী রক্ষা করার জন্য যে মানুষ দরকার সেরকম মানুষ কিন্তু হবে না। তখন শিব কী করে, ব্রহ্মার কাছে আসে এবং ব্রহ্মার কাছে এসে ব্রহ্মাকে জিজ্ঞাসা করে, তুমি কি তৈরি করছো? ব্রহ্মা বলে যে আমি মানুষ সৃষ্টি করার মতন গাছ তৈরি করছি এবং তার একটা গাছ তৈরি করব, সেই গাছে এমন ফল আমি বানাচ্ছি যে সেই ফলই গাছ থেকে কাঁদি কাঁদি মানুষ হয়ে হয়ে এই পৃথিবীতে পড়বে। এবং তখন শিব যখন বারবার ব্রহ্মাকে জিজ্ঞাসা করছে, ব্রহ্মা তখন দুইবার ভালো বলছে, কিন্তু তিনবারের বার যখন শিব আবার জিজ্ঞাসা করছে যে তুমি কি তৈরি করছো, তখন ব্রহ্মা রাগ হয়ে শিবকে বলে কি, তোমার মাথা তৈরি করছি। শিব সাথে সাথে বলে, তোমার এই মুখের কথাই যেন সত্য হয়, তুমি যেন মানুষ সৃষ্টি করার গাছ তৈরি করতে না পারো, তুমি আমার মাথাই তৈরি করো। এবং তখন ব্রহ্মা কি করে, ভাবতে থাকে, এ আমি কি বলে ফেললাম, আর শিবের কথা সত্য হবেই এবং আমার মুখ থেকে বেরিয়েছে এই কথা তো কোনো মতেই আর কোনো রকমভাবে পাল্টানো যাবে না, এটা তো হবেই। আর মানুষ সৃষ্টি করার গাছ হবে না, মহাদেব যেরকম বলে গেছে, মানুষ গাছ থেকে মানুষ সৃষ্টি কিছুতেই আর এই জিনিস আমি তৈরি করতে পারবো না। তখন কি করবে, যে মাথাগুলো তৈরি করেছিল যে কাঁধি কাঁধি হবে সে ফল, তখন ওগুলো শিবের মাথা রূপে, মানে শিব ওগুলোকে তার মাথা হিসাবেই তিনি বলেন। এবং ভগবান বিষ্ণু এই জিনিস শোনার সাথে সাথে তিনি বলেন যে শিবের মাথা যেই ফলগুলো তৈরি করেছে এগুলো যদি শিবের মাথার অংশ হয়ে গেল, মানে শিবের কথা অনুযায়ী, তাই এই ফল প্রত্যেকটি যে কোনো দেবদেবীর পুজোতেই ঘট বসানোর সময় এই ফল অবশ্যই লাগবে, এই ফল ছাড়া ঘট বসবে না। তারপর থেকে এই ঘটে নারকেল বা ডাব দেওয়ার প্রথা চালু হয় এবং তখন থেকে শুরু হয়। এবার যখনই সব দেবদেবীরা এই কথাটি ছড়ে যায় এবং সবাই জানতে পারে যে ব্রহ্মা একরকম ফল তৈরি করেছে, আসলে সেই ফলটি হলো শিবেরই অংশ, শিবেরই মাথা। তখন ওই যখন নাকি মা কালী তিনি তখন শিবকে বলেন যে আমি তো তোমাকে ছাড়া থাকতে পারি না, এটাও তোমারই একটা অংশ তৈরি হলো, তাহলে আমি কি করে তোমাকে ছাড়া এই ফল, এটা তো তোমারই স্বরূপ, কিন্তু কি করে আমি তোমাকে ছাড়া থাকবো, তাই আমাকে একটু জায়গা দিতে হবে। তখন ভোলানাথ তিনি আর কি করবেন, তিনি তখন বলে যে এই ডাবের যে শীষটা, এই শীষটা হলো তুমি, এই শীষটাই হলো তুমি, কারণ আমার উপরে তুমি থাকো, মা কালী থাকে, তাই শিবের উপরে মা কালী থাকে, তাই আমার মাথার উপরে তুমি থাকবে। তাই ওই যখন ঘট ঘটে নারকেল বা ডাব দেওয়া হয়, তখন কিন্তু শীষযুক্ত ডাব বা নারকেল দিতে হয়। এবং অনেক সময় দেখা যায় যে ওই শীষের মধ্যে অনেকে শাখা পরিয়ে দেয় বা লাল শালু কাপড় দিয়ে সেই ঘরটাকে কিন্তু চারদিক মুড়িয়ে দেওয়া হয়, অর্থাৎ ওটা মা কালী হিসাবেই কিন্তু এটা পূজিত হয়। তখন যখন নাকি মা কালী ওই শিব তাকে জায়গা দিয়েছে, তখন মা গঙ্গা শিবকে বলে যে প্রভু, আমি তো আপনার মাথা ছাড়া কোনোখানেই থাকতে পারি না, তাই আমাকে একটু জায়গা দিন, আমাকে আপনার মাথা তৈরি হয়েছে আমি ছাড়া এটা তো হতে পারে না, আমাকে আপনি অল্প জায়গা দিন। তখন শিব বলে যে ঠিক আছে, তোমাকেও আমি জায়গা দিচ্ছি, আমার মাথার ওই খুলিটা হলো নারকেলের মালাইটা হলো শিবের মাথা, যে ওই মালাইয়ের ভেতরে যে জল থাকবে, মানে ওই মাথার ভেতরে যে জল থাকবে সেই স্বচ্ছ পরিষ্কার জল, এবং সেই জলটাই হলো তুমি, তুমি সেই জলের মধ্যে তোমারই অংশ, তোমাকে আমি জায়গা দিলাম। তাই নারকেল যখন আমরা কাটি, মালাইটা যখন আমরা মানে শ্বাসটা খাওয়া নেওয়ার জন্য যখন নাকি আমরা মালাইটাকে দুভাগ করি, তখন কিন্তু ভিতরে আমরা জল দেখতে পারি। অনেক রকম কিন্তু ফল আছে, কিন্তু আজ পর্যন্ত কোনো ফলের মধ্যে এইভাবে কিন্তু একটা মানে পরিষ্কার জল কোনো ফলেই দেখা যায় না, একমাত্র নারকেল ছাড়া। আর নারকেলের যখন নাকি উপরের ছোবাটাকে ছোলা হয়, তখন যে মালাইটা বেরায়, মালাইয়ের উপরে কিন্তু আর এক রকম ছোবা একটু উঁচু হয়ে থাকে, সেই উঁচুটি হলো শিবের জট, ওই উঁচুটি হলো শিবের জট। আর হলো মালাইয়ের গায়ে তিনটি চিহ্ন থাকে, দুটো চোখ একটা মুখ। তাই ওটা কিন্তু আমরা যখন মা নারকেলটাকে ছোবাটাকে ছুলি তখন কিন্তু আমরা এগুলো দেখতে পাই। এবং নারকেলটা যখন কাটা হয় তার ভিতরে জল থাকে, সেই জলটা হলো গঙ্গা, গঙ্গার অংশ, গঙ্গাকে জায়গা দিয়েছে। এইবার ওই ফলটিকে একটা গাছের মধ্যে তো দিতে হবে।
কিন্তু একটা ব্রহ্মা যে গাছটা তৈরি করেছিল সেই গাছটি তো নিচে শোয়ানো ছিল, তখনও তো ধ-, ধরিত্রী মার উপরে সেই গাছটি খাড়া হয়েছিল না। তখন ধরিত্রী আমাদের যে বসুমাতা, যে এই ভূমি পৃথিবী, সে এসে বলে যে প্রভু, আমি যে ধরে রাখবো এই গাছটাকে, সেই শক্তি আমার চাই, এবং এত শক্তি দিয়ে আমি এই গাছটাকে ধরে রাখবো, কিন্তু তার জন্য আমার কোথায় জায়গা, আমি কি লাভ পাবো? তখন ভগবান শিব বলে যে যখন কেউ নারকেল কাটবে, মানে প্রথমে খোস ছোবাটাকে ছুলবে, তারপরে যে শিবের জটার মতো উপরে মালয়ের মধ্যে লেগে থাকে ওটাকে ছুলার পর, তারপর যে মালইটা, পরিষ্কার মালইটা বেরায়, এবং সেই মালাইটাকে মালইটাকে যখন আমরা দুফাক করি তখন ভিতরে যে জল থাকে সেই জল প্রথম এক ফোঁটা হলেও মাটিতে পড়বে, আর সেটাই হলো তুমি প্রথম পান করবে। তখন ধরিত্রী মা কী করে, ওই গাছটিকে সোজা করে তার নিজের মধ্যে তিনি ধারণ করে রেখেছে। এবং এইভাবেই ব্রহ্মপুরাণে মানে ওই নারকেলটার মধ্যেই, একটা নারকেলের মধ্যে কতজন দেবদেবী আছে সেটাই বলা হয়েছে ব্রহ্মপুরাণে। আসলে নারকেলের যে একটা নারকেলের মধ্যে শিব আছে এবং মা কালী আছে, গঙ্গা আছে, এবং তাদের ওই গঙ্গার ওই প্রথম জলটা যে মহাদেবের মাথার উপরে যে গঙ্গা থাকে, সেই মাথার থেকে যে প্রথম জলটা দুফাক করা পরই এক ফোঁটা জল সেটা প্রথমে আমাদের এই ভূমি অর্থাৎ মাটিতে দিতে হয়, বা অনেক সময় কিন্তু দিতেও হয় না। যখনই নারকেলটাকে মাঝখান দিয়ে ফাটানো হয় তখন কিন্তু আপন মানে এক ফোঁটা হলেও, হাত চুইয়ে হলেও এক ফোঁটা জল কিন্তু ঠিক লক্ষ্য করবেন মাটিতে পড়ে যায়, অর্থাৎ ওটা আমাদের ধরিত্রী মা তার প্রাপ্য, এবং তিনি এই গাছটিকে ধরে আছেন। তাই ভগবান শিব তাকে প্রথম জলটি, এক ফোঁটা জল তাকে দান করে। তাই একটা নারকেলের মধ্যে এত জিনিস, এত দেবদেবতা, কালী, মহাদেব, গঙ্গা প্রত্যেকে আছে, তাই তিনি তাকে ঘটে স্থাপন করা হয়। যে কোনো পূজাতে এই ডাব আর বা নারকেল এটা অবশ্যই ঘটে দিতে হয়। তাই ব্রহ্মপুরাণ মতে এই কারণেই ঘটে নারকেল বা ডাব দেওয়া হয়। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।